পনেরো কোটি সাতচল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্রেও ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল, রাস্তা, community health, urban health, welfare centre, হোমলেসদের জন্য শেল্টার, পানীয় জলের প্রকল্প, অনেক কিছু করা হচ্ছে। আমি কেন এলাম জানেন? আজকে মনে রাখবেন, এই মিটিং থেকে দু লক্ষ মানুষের ব্যাংকে টাকা চলে যাবে। তার কারণ দু লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। এবং অসময় বৃষ্টিতে যাদের ক্ষতি হয়েছে, কৃষকদের ধান মাঠে পড়ে থাকাকালীন বৃষ্টি হয়েছে, অকাল বৃষ্টি, তাদের জন্য একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। মনে রাখবেন, দু হাজার উনিশ সাল থেকে ক্রপ ইন্স্যুরেন্স চাষিদের জন্য আমরাই দিই এবং এখনো পর্যন্ত আটান্ন লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। মনে রাখবেন, এরপর লক্ষীর ভান্ডার দু কোটি মা বোনেরা আমার পাচ্ছে। তাছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা পায়নি তারা আবেদন করেছিলেন, তাই তাদের আবেদন কনসিডার করে পয়লা ফেব্রুয়ারি থেকে আরও তেরো লক্ষ মহিলা নতুন করে নতুন করে আপনারা আবার লক্ষীর ভান্ডার পাবেন। যারা পাননি, যারা আবেদন জানিয়েছিলেন তাদের সংযুক্ত করা হলো। এছাড়াও ওল্ড এজ পেনশন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, টাকা দেয় না, দশ লক্ষ পাবেন আবার এক তারিখ থেকে যারা আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন। বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাদের দেয়া হচ্ছে। সাত হাজার মানুষ মানবিক ভাতা, ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ, যাদের আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ আমাদের বন্ধুরা, তাদেরও সাত হাজার মানবিক ভাতা দেওয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্প পঁচাশি লক্ষ আগে ছিল, এবার আরও দশ লক্ষ দেওয়া হচ্ছে, পঁচানব্বই লক্ষ হয়ে গেল। রূপশ্রী প্রকল্পে পঁচাশি হাজার মেয়েকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের বিয়ের জন্য, এটা মনে রাখবেন। কন্যাশ্রী যাদের আঠেরো বছর বয়স হয়ে যায়, তারা বিয়ে না করে যদি স্কুলে পড়ে বা কলেজে পড়ে, তাহলে তার জন্য আঠেরো আবারও পঁচিশ হাজার টাকা পায়। স্কুলে পাবে, কলেজে পাবে, ইউনিভার্সিটি পাবে।
সবুজ সাথী নাইনে উঠলে সাইকেল পাবে বিনা পয়সায়, বারো ক্লাসে উঠলে স্মার্টফোন পাবে বিনা পয়সায়, স্কুল ড্রেসও বিনা পয়সায় দেওয়া হচ্ছে। আর লক্ষীর ভান্ডার যারা পান তাদের আমি বলি, আগামী দিন আমরা নিয়ম করে দিয়েছি, ষাট বছর হয়ে গেলে অটোমেটিক্যালি যারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন তাদেরটা বন্ধ হবে না, তাদেরটা ওল্ড এজ পেনশনে চলে যাবে। অর্থাৎ সারা জীবন আপনারা বাঁচবেন আর লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন। আপনারাই তো মা, আপনারাই তো মাদার, আপনারাই তো লক্ষ্মী, আপনারাই তো সরস্বতী, আপনারাই তো সীতা সাবিত্রী, আপনারাই তো সতী দময়ন্তী, আপনারাই তো রোশেনারা, আপনারাই তো আমার সকল বন্ধুবান্ধব, সকলকে নিয়ে আমরা চলি। এই জেলায় মনে রাখবেন প্রায় সাতষট্টি হাজার ছশো চারশো সাতষট্টি প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। সাতষট্টি হাজার চারশো।